বিদেশে যেতে চাইলে এই ভুলগুলো কখনোই করা যাবে না। আসসালামু আলাইকুম, আমি Sohanur Rahman Shams, Global Fly Tours and Travels থেকে আপনাদের মাঝে আবারও চলে আসলাম আরেকটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মাঝে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যেন আপনার মাধ্যমে অন্য কারো উপকার হয়। সবাই বিদেশ যাচ্ছে, আমিও যাব, এই চিন্তা থেকে যারা বিদেশ যেতে চায় তারা অনেকগুলো ভুল করে। এই ভুলের কারণে তাদের বিদেশে যাওয়া বিলম্ব হয়, এমনকি ভুল সংশোধন করতে অনেকের লক্ষাধিক টাকাও ব্যয় করতে হয়। আপনি যেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছেন বিদেশ যাবেন, সেটা আগামী মাসে হোক বা দুই বছর পর হোক, আপনাকে অনেকগুলো ডকুমেন্টস রেডি করতে হবে। প্রথমত আপনার ভোটার আইডি কার্ড, আপনার মা বাবার ভোটার আইডি কার্ড, আপনার জন্ম নিবন্ধন, আপনার S S C, H S C certificate, marksheet, সবগুলোতে কয়েকটা বিষয় একই আছে কিনা দেখতে হবে। প্রথমেই আপনাকে দেখতে হবে আপনার নামের বানান বাংলা এবং ইংরেজি সবগুলোতে একরকম আছে কিনা, আপনার জন্ম তারিখে সব কিছু একরকম আছে কিনা, আপনার মা বাবার নামের বানানে সব কিছুতেই এক আছে কিনা। সাধারণত প্রায় আশি শতাংশ মানুষেরই এসব ডকুমেন্টসে ভুল থাকে। বিদেশ না গেলেও এগুলো ঠিক করে রাখা দরকার। বিদেশ যেতে চাইলে তো ঠিক না করে কোনো উপায়ই নেই। আমাদের অনেক শিক্ষার্থী আইএলটিএসে ভর্তি হবার পর পাসপোর্ট রেডি করে। এটা স্ট্র্যাটেজিক্যাল ভুল। আপনি আইএলটিএসে ভর্তি হয়েছেনই বিদেশ যাবার জন্য। আইএলটিএস দিতে চাইলে পাসপোর্ট থাকাই লাগবে। তাহলে আপনি কেন আইএলটিএসের প্রস্তুতি নেবার সময় পাসপোর্ট বানাবেন? ওই সময় বেশিরভাগের মনোযোগ বিঘ্ন ঘটে। পাসপোর্ট বানানোর সময় দৌড়াদৌড়ি করতে হয়, ভুল হলে দুশ্চিন্তা করতে হয়। এর ফলে আইএলটিএস প্রস্তুতি কয়েকদিন ঠিকমতো হয় না। আইএলটিএসে ভালো রেজাল্ট করতে গেলে নির্বিঘ্নে পড়ালেখা জরুরি। এজন্য আইএলটিএসে ভর্তি হওয়ার আগেই পাসপোর্ট বানানো থেকে শুরু করে প্রয়োজনীয় ডকুমেন্ট সংশোধনের জন্য যা যা প্রয়োজন সব তৈরি করে নিন। আপনার সংগৃহীত S S C, H S C certificate, marksheet এবং অনার্স সম্পূর্ণ করলে সেটার মার্কশিট শিক্ষা এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভেরিফাই করে নিন। অনেকেই এটা জানেন না, যখন এটা দরকার হয় তখন দৌড়াদৌড়ি করেন। কেউ কেউ তো আবার এইসব কাজের জন্য দালালও খোঁজেন। এটা একটা বদ অভ্যাস, কারণ এখন অনলাইনে খুব সহজে এগুলো শেখা যায়। প্রক্রিয়া অনুসরণ করে নিজে নিজেই প্রায় পঁচানব্বই শতাংশ ভুল সংশোধন করা যায়। আপনি নিজের পাসপোর্ট আবেদন করা নিজেই শিখুন। শিখতে লাগবে সর্বোচ্চ দশ মিনিট। পাসপোর্ট আবেদন করতে সময় লাগবে আরও দশ মিনিট। এটা শুধুমাত্র পাসপোর্ট আবেদনের টাকা বাঁচানোর জন্যই করবেন না, বরং এটা একটা স্কিল। বিদেশে গেলে এরকম অনেক কাজ অনলাইনে আপনাকেই করতে হবে, তখন দালাল পাবেন না। আপনি যদি একবার এরকম কাজ করেন, সেটা পাসপোর্টের আবেদন হতে পারে, ভুল সংশোধনের কাজ হতে পারে, আপনার মধ্যে তখন আত্মবিশ্বাস তৈরি হবে।
আমাদের বেশিরভাগ শিক্ষার্থীর মধ্যে আত্মবিশ্বাস নেই। তারা অনার্সে পড়ে, অনার্স মাস্টার্স পাস করেও নিজের পাসপোর্ট নিজে আবেদন না করে দোকানে গিয়ে করায়, আর সেই আবেদন তারা করে যাদের যোগ্যতা তাদের চেয়েও কম। সফল হবার অন্যতম শর্ত হলো আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাস একবার যদি আপনার মধ্যে তৈরি হয়, আপনাকে কেউ আটকাতে পারবে না। পৃথিবীর অনেক যোগ্য মানুষও সফল হতে পারে না আত্মবিশ্বাসের অভাবে। অন্যদিকে অনেক কম যোগ্যতা সম্পন্ন মানুষও সফল হয় শুধুমাত্র আত্মবিশ্বাসের কারণে। আপনি পড়ালেখা ছাড়া কোনোদিন কোনো কাজ করেননি, রাঁধতে পারেন না, বাইক চালাতে পারেন না, প্রাইভেট কার চালাতে পারেন না, এমনকি সাইকেলও চালাতে পারেন না। তাহলে বিদেশ গিয়ে সার্ভাইভ করা আপনার জন্য অনেক কঠিন হবে। এজন্য দেশে থাকতেই আপনি অন্তত চলনসই রান্না এবং প্রাইভেট কার বা অন্তত সাইকেল চালানো শিখে ফেলুন। দেশে অনেক কাজ ম্যানুয়ালি হয়, কিন্তু বিদেশে গেলে বেশিরভাগ কাজ কম্পিউটারেই করতে হবে। কম্পিউটারের বেসিক ফাংশন শিখে নিন। আমাদের দেশে যেরকম রাস্তার পাশেই কম্পিউটারের দোকানে গেলে সব আবেদন করে দেয়, বিদেশে এই সুযোগ যেমন কম, তেমনি ডলার পাউন্ড ব্যয় করেই এগুলো করতে হবে। অথচ নিজে নিজেই সপ্তাহখানেক বা মাসখানেক সময় দিলে এগুলো শিখতে পারলে তখন আর কারো কাছে যাওয়া লাগবে না।